আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান গাজীর মৃত্যুশয্যায় কি ঘটেছিল এবং শত্রুর প্রতি উসমান গাজীর মহানুভবতা এবং মৃত্যুর পূর্ব মুহূর্তে উসমান গাজী তার ছেলে উরহান গাজীকে কি উপদেশ দিয়েছিলেন সে সম্পর্কে। সুতরাং আজকের এই তথ্যবহুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সঠিক ইতিহাস সম্পর্কে জানুন। নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আর যারা অলরেডি আমাদের সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদিও সে যুগের শাসক উরহান গাজী বুরসা বিজয়ের আনন্দে উদ্বেলিত হয়েছিলেন, কিন্তু তার পিতা উসমান গাজী ক্রমবর্ধমান অসুস্থ হতে থাকে এবং তার শরীর দুর্বল হতে থাকে। উরহান গাজী সব দায়িত্ব রেখে সে তার বাবার কাছে আসে এবং তার পিতার সুন্দর মুখটি দেখেন। সেদিনে উসমান গাজীর মুখ মিষ্টি হাসিতে ঝলমলে ছিল। যদিও তিনি অত্যন্ত অসুস্থ ছিল এবং তিনি বুঝতে পেরেছিলেন যে তার অসুস্থতার জন্য আর কোনো ওষুধই কাজ হবে না। তাই উসমান গাজী মৃত্যুর আগে তার ছেলে উরহান বেকে নিম্নলিখিত উপদেশ দিয়েছিলেন। পত্রটি ছিল অনেকটা এরকমই: হে পুত্র, প্রতিটি কাজের আগে তোমার ধর্মীয় বিষয়ে মনোযোগ দিবে, কারণ কাজের পূর্বে ধর্মের প্রতি মনোযোগ ধর্ম ও রাষ্ট্রকে শক্তিশালী করে। সবসময় রাষ্ট্রীয় কোষাগার রক্ষা করবে, রাষ্ট্রের সম্পদ বাড়ানোর চেষ্টা করবে, রাষ্ট্রীয় সেনাদের রক্ষা করবে যারা বিশ্বস্তভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে। সাহায্য করার জন্য তোমার হাত সর্বদা বাড়িয়ে দিবে এবং যারা প্রাপ্য তাদের প্রশংসা করবে, আত্মীয়দের দেখাশোনা করবে এবং তোমার সামরিক সেনাদের ভালোভাবে রক্ষা করবে। আলেম, গুণীজন, জনগণ তারা হচ্ছে রাষ্ট্রের শক্তি, তাদের হাসি খুশি রাখবে। তোমার দিওয়ানে আলেম ও গুণী মানুষদের রাখবে, রাজনীতি ও ধর্মীয় বিষয়গুলো নিয়ন্ত্রিত রাখবে। আমার কাছ থেকে এই শিক্ষা নাও যে আমি একজন দুর্বল ভীম হিসেবে এই ভূমিতে এসেছি এবং সর্বশক্তিমান আল্লাহর সাহায্যে ভালো অবস্থানে পৌঁছেছি, যদিও আমি এটার যোগ্য ছিলাম না। তুমিও আমার পথে চলবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে তোমার সাথীদের এবং তোমার অনুসারীদের নিয়ে এই দিনকে রক্ষা করবে। এখানে একটি লক্ষণীয় বিষয় রয়েছে, যেমন সপ্তম উসমানীয় সুলতান ফাতিহ সুলতান মেহমেদ খান দ্বিতীয় উনিশ বছর বয়সে সিংহাসনে আরোহণ করে এবং একুশ বছর বয়সে পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী করা শহর কনস্টান্টিনোপল বিজয় করেন। ইতিহাসবিদগণ বলেন আটটি মতান্তরে দশটি, আরেক মতান্তরে তেইশটি বাহিনী এই শহরের দেয়াল থেকে ফিরে এসেছে। কেউই জয় করতে পারেনি এই শহর সমসাময়িক বিভিন্ন কারণে। কিন্তু মাত্র একুশ বছর বয়সে ফাতিহ সুলতান মেহমেদ খান এই শহর কনস্টান্টিনোপল বিজয় করেন। মহান আল্লাহ তাআলা ফাতিহ সুলতান মেহমেদ খান দ্বিতীয় এবং কনস্টান্টিনোপল অভিযানে অংশগ্রহণ করা সকল শহীদকে জান্নাতের আলা মকাম দান করুন, আমিন। সকলে কমেন্ট বক্সে আমিন লিখে যেতে ভুলবেন না। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা ভবিষ্যৎবাণীর বিষয়টা ছিল উসমান গাজীর মূল লক্ষ্য এবং সেটাই হয়েছে ইতিহাসে। যাই হোক, ছেলে উরহান গাজীকে তিনি আরও বলেন, আল্লাহর হক ও বান্দাদের আইনের প্রতি লক্ষ্য রাখবে এবং তোমার পিছনে যারা আসবে তাদের এই ধরনের উপদেশ দিতে দ্বিধা করবে না, ন্যায্য এবং ন্যায়সঙ্গত হবে, নিপীড়ন অপসারণ চালিয়ে যাবে, প্রতিটি চেষ্টায় আল্লাহর সাহায্যের উপর ভরসা রাখবে, শত্রুর আক্রমণ ও নিপীড়ন থেকে তোমার জনগণকে রক্ষা করবে, মানুষের প্রশংসা করবে এবং সবার সম্মতি রক্ষা করবে।
সো ভিউয়ার্স, উসমান গাজীর মূল ইতিহাস জানতে চাইলে অবশ্য কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্য উসমান গাজীর শুরু থেকে একদম শেষ পর্যন্ত জীবনী নিয়ে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। শত্রুর প্রতি উসমান বের মহানুভবতা শুনলেও আপনি অবাক হবেন, যা একটি দুর্গ বিজয়ের পর উসমান বের কথোপকথন থেকে জানা যায়। শামসা নামে আর্তুগ্রুল গাজীর প্রশিক্ষণপ্রাপ্ত একজন সেনা ছিলেন। তিনি দুর্গ জয়ের পর উসমান গাজীকে বলেছিলেন, হে আমার ভীম, এ প্রদেশটিতে আমাকে নিয়োগ করুন, কারণ এই দুর্গগুলো সম্পর্কে আমি খুব ভালো ধারণা রাখি এবং শত্রুদের বেছে বেছে এখান থেকে বিতাড়িত করার শক্তি রাখি। উসমান গাজী তার অনুরোধের উত্তর দিয়েছিলেন ঠিক এইভাবেই, তাদের স্বদেশ থেকে অন্য জায়গায় বিতাড়িত করার ফলে আনুগত্যের দরজা চিরতরেই বন্ধ হয়ে যাবে। এর ফলে কেউ নিজের ইচ্ছায় আত্মসমর্পণ করার ইচ্ছা পোষণ করবে না এবং যদি ধারালো তরবারি রক্তপাত না করে তাহলে শত্রুর দেশকে জয় করা সম্ভব হবে না। এসব শুনে শামসা তার ইচ্ছা অস্বীকার করেন। যাই হোক, তিনি এনিশেহিরের জলের নিকটবর্তী দুর্গটিকে তার প্রতি অনুগত এই বীরের খাতিরে তার জাতের সাথে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই জায়গাটিকে এখনও কাবুস গ্রাম বলা হয়ে থাকে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।